চলন্ত কলিকাতা রবীন্দ্রনাথ ঠাকুর ইটের টোপোর মাথায় পড়া শহর কলিকাতা অটল হয়ে বসে আছে ইটের আসন পাতা ফাল্গুনে বয় বসন্ত বায় না দেয় তারে নাড়া বৈশাখেতে ঝড়ের দিনে ভীত রহে তার খাড়া শীতের হাওয়ায় থামগুলোতে একটু না কাঁপন শীত বসন্তে সমানভাবে করে ঋতুযাপন অনেক দিনের কথা হলো স্বপ্নে দেখে চিনু হঠাৎ যেন কলকাতাটা চলে বেড়ায় ইটের শরীর নেড়ে উঁচু ছাদে নিচু ছাদে পাঁচিল দেওয়া ছাদে আকাশ যেন সওয়ার হয়ে চড়েছে তার কাঁধে রাস্তা যাচ্ছে চলি অজগরের দল ট্রাম গাড়ি তার পিঠে চেপে করছে টলমল দোকান বাজার ওঠে নামে যেন ঝড়ের তরি চৌড়ঙ্গির মাঠখানা ওই যাচ্ছে সরি সরি মনুমেন্টে লেগেছে দোল উলটিয়ে বা ফেলে খেপা হাতির সুরের মতো ডাইনে বা হেলে স্কুলেতে ছেলেরা সব করতেছে হই হই অঙ্কের বই নৃত্য করে ব্যাকরণের বই মেঝের পরে গড়িয়ে বেড়া ইংরেজি বইখানা ম্যাপগুলো সব পাখির মতো ঝাপট মারে ডানা ঘন্টাখানা দুলে দুলে ঢং ডং বাজে দিন চলে যায় কিছুতে সে থামতে পারে না যে রান্নাঘরে কেঁদে বলে রান্নাঘরের ঝি কুমড়ো দৌড়ে বেড়ায় আমি করবো কি হাজার হাজার মানুষ চেঁচায় আরে থামো থামো কোথা যেতে কোথায় যাবে কেমনে পাগলামো। আরে আরে চললো কোথায় হাওড়ার ব্রিজ বলে এইটুকু আর নড়লে আমি পড়বো খসে জলে বড় বাজার মেছো বাজার চিনে বাজার থেকে স্থির হয়ে রও স্থির হয়ে রও বলে সবাই হেঁকে আমি ভাবছি যাক না কেন ভাবনা কিছুই নাই কলকাতা নয় দিল্লি যাবে কিংবা সে মুম্বাই হঠাৎ কিসের আওয়াজ হলো তন্দ্রা ভেঙে যায় তাকিয়ে দেখি কলকাতা সেই আছে কলকাতায়